আসসালামু আলাইকুম everyone. Hope you all doing fine. This is me Ontura. আজকে আমরা কথা বলবো পারিবারিক শিক্ষা নিয়ে। কিভাবে বুঝবেন একটা মেয়ে বা একটা ছেলের পারিবারিক শিক্ষায় তারা কতটুকু শিক্ষিত বা তাদের পরিবারটা কোন স্টেজে, সমাজে কোন লেভেলে তারা বিলং করে। পারিবারিক শিক্ষাটা হলো এমন একটা শিক্ষা যেটা কোনো স্কুল, কলেজ, ভার্সিটি বা শিক্ষা প্রতিষ্ঠানে শেখায় না। কোনো প্রতিষ্ঠানে গিয়ে টাকা মানে টাকা দিয়ে শিখতে হয় এমন কোনো শিক্ষা না যেটা পারিবারিক শিক্ষা। পারিবারিক শিক্ষাটা হলো এমন একটা শিক্ষা যেটা তার মা-বাবা শেখায়, সেটা তার পরিবার থেকে শেখায় এবং পরিবারের যে আচরণগুলো ঘটে তার মধ্যে থেকেই পারিবারিক শিক্ষাটা হয়। এটা আপনি ভালো ব্যবহার করেন আর খারাপ ব্যবহার করেন। কখন বুঝতে পারবেন যে একটা পুরুষের ভিতরে তার পারিবারিক শিক্ষা কি? যখন দেখবেন যে সে তার বাবাকে অনেক বেশি ভালোবাসতেছে, বাবা-মাকে অনেক উচ্চ পদস্থানে রাখছে, ভাই-বোনের সাথে খুব ভালো সম্পর্ক বা ভাগনা-ভাগ্নিকে সে অনেক আদর করতেছে, ভাগনা-ভাগ্নিকে অনেক কিছু দিতেছে। এর ভিতরে পারিবারিক শিক্ষার কোনো কিছু নাই। এর ভিতরে কোনো বীরত্ব নাই। আপনি যদি মনে করেন যে হ্যাঁ, এটা অনেক বীরত্বের কিছু, সবাই স্মরণীয় করে রাখবে, এমন কোনো কিছু না। দিন শেষে মানুষ ওটাই দেখে যে সে তার ওয়াইফের সাথে কি ব্যবহারটা করতেছে। সমাজের মানুষ ওইটার উপর নির্ভর করে প্রত্যেকটা মানুষকে জাস্টিফাই করে যে তার ওয়াইফের সাথে তার পরিবারের সম্পর্কটা কিরকম বা তার স- ব্যবহারটা কিরকম। একজন পুরুষের পারিবারিক শিক্ষা কি সেটা ধরা যায়, বোঝা যায় তার পরিবারের ভিতরে তার ওয়াইফকে জিজ্ঞাসা করলে। তার ওয়াইফকে সে কি রকম আচরণ করতেছে, তার সাথে সে কি ধরনের ব্যবহার করতেছে, এই ব্যবহারের উপর নির্ভর করে যে ওই পুরুষের পারিবারিক শিক্ষা আছে কিনা। আপনি খেয়াল করে দেখবেন যে পুরুষ তার বউরে পিটায়, বউ পেটানো অভ্যাস আছে, খেয়াল করে দেখবেন, একটু খোঁজখবর নিয়ে দেখবেন যে সে তার ফ্যামিলিতেও এই জিনিসটা দেখেছে। তার বাবা হয়তোবা তার মাকে মারতো, এজন্য সে তার বউকে পেটায়। কারণ পারিবারিক শিক্ষাটা হলো এমন একটা শিক্ষা যেটা আপনাকে যদি কেউ না দেয় সরাসরি, আপনি আপনার পরিবার থেকে যদি না পান, তাহলে আপনাকে কেউ দিতে পারে এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে বা পৃথিবীতে নাই। আমাদের সমাজে কিছু কিছু পুরুষ আছে যে বিয়ে করে আনছি, তারে খাওয়াচ্ছি, সে আমার ঘরের কাজ করবে, চাকরানি হবে, তাকে আবার সম্মান দিতে হবে কেন? তাকে আবার সয় সম্পত্তি দিতে হবে কেন? তাকে আবার ভালো ব্যবহার করতে হবে কেন? সে তো আমার কাছে ঠেকা, সে তো থাকবেই, মানে মারি কাটি যাই করি না কেন সে আমার ঘরে সংসার করবে, তার সাথে যত খারাপ ব্যবহার করি না কেন সে তো ঘরে থাকবেই। একটা জিনিস কি জানেন, মানুষ পৃথিবীতে দুই ভাবে বাঁচে, দুই ভাবে বাঁচে। একটা হলো স্বস্তিতে শান্তিতে বেঁচে থাকা, আরেকটা হলো অপমানিত, অপমান, গ্লানি, কষ্ট, দুঃখ সবকিছু নিয়ে মেনে নিয়ে চলা। মেয়েরা অনেক সময় খুব নিরুপায়ভাবে বেঁচে থাকে এবং মেয়েদের পক্ষপাতিত্বভাবে কোনো কথা বলার মতো কোনো মানুষ থাকে না, কেন জানেন? কারণ মেয়ে মানুষে তারা সবসময় একটা বোঝা মনে করে।
কারণ একটা মেয়ের দায়িত্ব নিতে হয়। কিন্তু একটা পুরুষের দায়িত্ব কিন্তু নিতে হয় না। কেন? পুরুষ কাজ করতে পারে, পুরুষ টাকা ইনকাম করতে পারে, পুরুষ এটা পারে, সেটা পারে। তাই পুরুষের দায়িত্ব নেওয়ার কথা কখনোই প্র- প্রশ্নবিদ্ধ হয় না। প্রশ্নবিদ্ধ হয় সবসময় নারীর দায়িত্ব কে নিবে। আপনি বিয়ে করে একটা মেয়েকে আনলেন। আনার পর তাকে আপনি ভরা সমাজে সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাস্তাঘাটে তাকে অসম্মান করেন, ছোট করে কথা বলেন এবং ঘরে বলতে, বলতে আপনার অভ্যাস এমন পর্যায়ে দাঁড়ায় গেছে আপনি রাস্তায় যেয়ে তাকে দাঁড়ায় অপমান করতেছেন, সেটা আপনার কখনো মনে হচ্ছে না যে আপনার ব্যবহারে সে মহিলাটা অপমানিত হচ্ছে বা ছোট হচ্ছে। যারা সমাজে বউকে ছোট করে কথা বলে, তারা জীবনেও তাদের নিজেদের সমাজে কখনো সম্মান পায় না। আপনি লক্ষ্য করে দেখবেন যারা বউয়ের নামে খারাপ এবং বদনাম করে, বিশ্বাস করেন ভাই, ওই ধরনের পুরুষ মানুষের সাথে কেউ মিশতে চায় না। যত বড় অফিসার হোক, যত বড় ব্যবসায়ী হোক, যত বড় যা কিছু হোক না কেন। কারণ যে তার ঘরের বউয়ের নামে বদনাম করতে পারে এবং করে, সে যে আপনার বোন নামে করবে না তার কি লায়াবিলিটি আছে? তার কি গ্যারান্টি আছে? কারণ সে তো তার নিজের ঘরের বউর নামে বদনামি করতেছে। যে নিজেরটা বলতে পারে সে তো বাহিরেরটা অনায়াসে বলতে পারে, অনায়াসে বলতে পারে। দেখবেন ওই ধরনের পুরুষরে মানুষ বিয়ের দাওয়াতে দাওয়াত দেয় না। যে ধরনের পুরুষ তার নিজের বউরে বদনাম করতেছে, ওই ধরনের পুরুষের সমাজের মানুষ কখনো পছন্দ করে না। কেননা সে তার ঘরের বউয়ের নামে এমন কিছু কুলসিত ব্যবহার করে, সে যে আপনার বোন নামে করবে না, আপনার বোনের নামে করবে না, আপনার ফ্যামিলির মানুষজনের সামনে করবে না, তার কি গ্যারান্টি থাকে? সুতরাং তার শিক্ষা কতটুকু আছে সেটা তার ব্যবহারে বোঝা যায়। পৃথিবীতে ভালো বাবা হওয়া অনেকটা কঠিন কাজ, অনেকটা কঠিন কাজ। পৃথিবীতে ভালো স্বামী হওয়া তার চেয়ে আরো অনেক বেশি কঠিন কাজ। পৃথিবীতে যদি মানে মহত্ব কোনো কঠিন কাজ থাকে সেটা হলো একজন ভালো স্বামী হওয়া। মানুষ মনে করে কি জানেন? মানুষ মনে করে যে বিয়ে করে তো নিয়ে আসছি। খুব অল্প মানুষ, খুব অল্প পার্সেন্ট মানুষের মন মানসিকতা এমন থাকে যে আমার বউরে খারাপ কথা বলতে হলে আগে আমাকে ফেস করো। আমার বউয়ের নামে খারাপ একটা বদনাম করার আগে আমাকে ফেস করো। মানুষ কিছু পুরুষ মানুষ এমন করে যে উম আমার মা তোমাকে গালাগালি করতেছে, আমার মা তোমাকে অপমানিত করতেছে, আমার মা তোমাকে ছোট করতেছে, আমার ভাই বোনরা ছোট করতেছে, সেটা কোনো সমস্যা না। আমি তো তোমাকে কিছু বলতেছি না। ওই ধরনের পুরুষের গালে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মারা উচিত। যদি কখনো কোনো প্লেস পান এই কাজটা করবেন। কেন করবেন জানেন? কারণ ওই অমানুষটা কিছু বলে না বিধায় মানুষ আপনার সম্মান নিয়ে দৌড়াদৌড়ি করতে পারে। আর যদি মনে করেন বিয়ের পর পর দেখেন যে না, আপনি একটা মানে কি রসাতলে ফেসে গেছেন, যে পুরুষের কাছে আপনার সম্মান নির্ভর করে না, যে পুরুষ আপনাকে সম্মান দিতে পারে না, কিন্তু ওই পুরুষটা আপনার সাথে খাচ্ছে, দাচ্ছে, ঘুমাচ্ছে, সবকিছু আপনার সাথেই করতেছে। দিন শেষে আবার খেয়াল করে দেখবেন কথা যখনই কোনো প্রসঙ্গে কথা ওঠে, কথায়, কথায় সে আপনারই অপমান করতেছে। তাহলে বুঝবেন যে ওই পুরুষের ভিতরে কোনো পারিবারিক শিক্ষা নাই। ভাই, বই পুস্তক পড়লে কয়েকটা সার্টিফিকেট পাইলেই যে একটা মানুষ শিক্ষিত এটা কখনো বলা যায় না। কারণ নকল করে তো জিপিএ ফাইভ পাওয়া যায়। নকল করেও ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন পাওয়া যায়। নকল করেও অনেক সার ভুরি, ভুরি সার্টিফিকেট নেওয়া যায়। কিন্তু আদতে যে শিক্ষায় শিক্ষিত সেটা দেখা যায় এবং বুঝা যায় একটা পুরুষের ভিতরে। সে তার স্ত্রীকে কেমন সম্মান দিচ্ছে। অনেক সময় হয় কি জানেন? অনেক সময় কিছু পুরুষ এমন আছে যে আপনার বাচ্চার একটা ওষুধ প্রয়োজন। হুম? একটা ওষুধ প্রয়োজন, ওষুধটা আপনাকে কিনতেই হবে। মাস্ট বি কিনতে হবে। এতে বাচ্চার সমস্যা হয়ে যাবে। তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ মনে হয় না। তাদের কাছে মনে গুরুত্বপূর্ণ মনে হয় ভাইয়ের বাচ্চার ওষুধটা লাগবে। এটার জন্য খুব দ্রুত টাকা পাঠাইতে হবে। বা অমুকের ওটা লাগবে, সেমুকের ওটা লাগবে। সবার চাহিদা পূরণ করতে পারে। কিন্তু ওই যে একটা মানুষ আছে না আপনার বাসায়, সেই মানুষটার যে একটা চাহিদা আছে ওইটা তার কাছে কখনো মনে হয় না যে এই জিনিসটা আসলে প্রয়োজন। এই জিনিসটা পূরণ করা উচিত। এইজন্য আমি বলি কি যে একটা মেয়ে মানুষকে সবসময় মানুষ হিসাবে মূল্যায়ন করতে শিখেন। যে সে একজন আলাদা লিঙ্গের মানুষ, সে একটা মানুষ, তার একটা আত্মসম্মান বোধ আছে। তাকে সম্মান করা উচিত। সম্মান করলে আপনি সম্মান পাবেন। অনেক সময় মানুষ খেয়াল করে দেখে, আপনি দেখবেন যে কখনো যদি কোনো বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠানে আপনারা যান, সবাই মানে দেখে যে ও ওই মানুষটা আসছে, সেই মানুষের ওয়াইফ আসে নাই, তাদের খোঁজ খবর নেয়। এতে মানুষ আন্দাজ করার চেষ্টা করে যে এই লোকটা আসলে কোন মা ধরনের মানুষ, তার পরিবারের স্ট্যাটাস কি? তার পারিবারিক লেভেলটা কোন পর্যায়ে আছে? তাকে কি আমি ইনভাইট করা যায়? তার সাথে কি যে আমি ভালো-মন্দ দুই টা কথা শেয়ার করব, সে আসলে তার ফ্যামিলিতে কীরকম দেখায়। একটা পুরুষ যতই মুখোশধারী হোক না কেন, সে তার ঘরের ওয়াইফের সাথে বেশিদিন মুখোশ পরে থাকতে পারে না। কেন পারে না? কারণ দিন শেষে আপনি কখনো না কখনো, কোনো না কোনো ওয়েতে আপনি বুঝে যাবেন যে এটা একটা মুখোশধারী পুরুষ। আপ ওই পুরুষ ধরা খাবেই এবং যারা অকৃতজ্ঞ পুরুষ তাদের কখনো চক্ষু লজ্জা থাকে না। তাদের পারিবারিক শিক্ষা যাদের নেই তাদের কখনো চক্ষু লজ্জা থাকে না। তারা সবসময় ভরা হাট বাজারে আপনার সম্মান নিয়ে গালমন্দ করাটা তাদের একটা অভ্যাসের প- পর্যায়ে দাঁড়ায় গেছে। এবং তারা আপনার নামে যে খারাপ কথা বলতেছে, বলে ছোট করতেছে, তারা মনে করে যে তাদেরকে মনে হয় সমাজের মানুষ খুব ভালো মনে করে, খুব বীরত্ব মনে করে। ফ্যামিলির অন্য পাঁচটা বউয়ের সামনে যখন নিজের বউয়ের বদনাম বলে, তারা মনে করে যে না, আমার ভাইরা মনে হয় আমারে খুব ভালোবাসতেছে, খুব ভালো জানতেছে। আমি আমার বউয়ের নামে এটা, এটা সেটা করতেছি। ভাই, বিশ্বাস করেন আপনারে কেউ ভালোবাসতেছে না। এবং আপনি আপনার বউকে যতটা ছোট করছেন তার চেয়ে অনেক বেশি নিচু লেভেলে চলে গেছেন। এইজন্য যে, যে এই মানুষটার তো কোনো লেভেলই নাই।
এ কি পড়াশোনা করে, কি চাকরি করে, কি ব্যবসা করে? এ যদি ভালো সাকসেসফুল মানুষই হইতো, তাহলে সবার আগে তার পরিবার ঠিক থাকতো। তাই পারিবারিক শিক্ষাটা অনেক বেশি প্রয়োজন। একটা মেয়ে যখন বিয়ে করে আসে তখন দেখা যায় কি যে সে তার শাশুড়ি, শ্বশুর-শাশুড়ির সাথে কীরকম ব্যবহার করতেছে, স্বামীর সাথে কীরকম ব্যবহার করতেছে, এটা তো সম্পূর্ণ নির্ভর করে তার মায়ের ব্যবহারের উপরে। তার মা যে তাকে যেই ব্যবহারটা শেখায় সেইভাবেই সে ব্যবহারটা করতে থাকে। সুতরাং পারিবারিক শিক্ষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।